কেন কেন কেন? কি ভোটের স্লিপ দেবো কেন? হ্যাঁ বলছে, ঠিক আছে। আরে বাবু, আপনাকে দেখতে বললাম।
সকাল থেকেই থমথমে পরিবেশ, টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বুথের বাইরে নিরাপত্তার দায়িত্বে তারা। এই আবহাওয়াতে রবিবার শুরু হলো কাঁথি সমবায় ব্যাংকের ভোট গ্রহণ। আঁটো সাঁটো নিরাপত্তার মধ্য দিয়ে ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটাররা। কাঁথি, এগরা মিলিয়ে পাঁচ কেন্দ্রে চলছে ভোট গ্রহণ পর্ব। তার পাশাপাশি হলদিয়ার মহিষাদল রাজ কলেজে চলছে ভোট গ্রহণ কেন্দ্র এবং সেখানে ভোট পর্ব। তবে বাকি জেলাগুলিতে কড়া নিরাপত্তা পাহারাতেই ভোট দিচ্ছেন ভোটাররা। তৃণমূলে থাকাকালীন কাঁথি সমবায় সমিতির চেয়ারম্যানের দায়িত্বভার সামলেছিলেন শুভেন্দু অধিকারী। দীর্ঘ সময় সেই সমবায় শুভেন্দুর নিয়ন্ত্রণে ছিল, কিন্তু তিনি বিজেপিতে যোগদান করার পর সমবায় সমিতি রাশ ধরে ফেলেন এবং অনেকের মতে এই কারণেই শুভেন্দু তথা বিজেপির কাছে রীতিমতো সম্মান রক্ষা লড়াই। তৃণমূল এই সমবায় ক্ষমতা ধরে রাখতে মরিয়া চেষ্টা চালাচ্ছে, কিন্তু শাসক শিবিরের মাথা ব্যথার কারণ গোষ্ঠী কন্দল, যা নিয়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কড়া বার্তা দিয়েছেন স্থানীয় নেতৃত্বকে। রবিবার সকাল থেকেই সমস্ত বুথেই ভোট গ্রহণ নির্বিঘ্নে শুরু হয়েছে। ভোটের মুখে পাঁচটি গ্রহণ কেন্দ্র বদল করা হয়েছে কন্টাই কোঅপারেটিভ ইলেকশন কমিশনের দ্বারা। সুপ্রিম কোর্টের নির্দেশে ওই পাঁচ ভোট গ্রহণ কেন্দ্রের নিরাপত্তা রয়েছে আধা সেনা। এছাড়া চোদ্দটি ভোট গ্রহণ কেন্দ্রে মোট তিনশো সিসি ক্যামেরার নজরদারি থাকছে।
সমবায় ব্যাংক সমবায়ীরা এসছেন, বয়স্করা সবাই যাচ্ছেন এবং ভোটার একদম নির্বিঘ্নে ভোট দিচ্ছেন সুন্দরভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ নিয়ে আজকে সারা পশ্চিমবঙ্গ এগিয়ে চলেছে। ঠিক একইভাবে সমবায় ব্যাংকের ভোট দিয়ে দীর্ঘদিন ধরে এই কন্টাই কোঅপারেটিভ ব্যাংক আমাদের স্বপ্নের ব্যাংক, মেদিনীপুর জেলার গর্ব, পশ্চিমবঙ্গের গর্ব। কারণ এটা সমবায় যদি দেখেন ভারতবর্ষের মাটিতে কাঁথি কন্টাই কোঅপারেটিভ ব্যাংক কিন্তু এক নম্বর জায়গাতে রয়েছে। কেউ তো বাধা দিচ্ছে না, যে বলছে সেটা একদম পুরোপুরি অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে একটা সমস্যা তৈরি করার জন্য। আপনি দেখেন এই তো আমাদের কেন্দ্রীয় বাহিনীও রয়েছে, পেছন থেকে দেখেন কেন্দ্রীয় বাহিনী পুলিশও রয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশও রয়েছে। এটা সুপ্রিম কোর্টকে আমরা সম্মান জানিয়ে সুপ্রিম কোর্টের নীতি নির্দেশিকা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সুষ্ঠুভাবে অবাধ নির্বাচন করতে, তাই নির্বাচনের প্রক্রিয়া সুন্দরভাবে হচ্ছে।
Smart News Bangla. Smart News Bangla.